বন্ধুরা দেখেন, এই যে গরু দুটো আমার পিছনে পিছনে আসতেছে, আমি রাস্তায় আসলাম, তার জন্য আসতেছে, আমি ডাক দিলে আসবো। শুকু, ও শুকু, শুকু, এই যে, এই যে শুকু, উই, শুকু, এদিকে, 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 আয়, আয়, ওই যে, এই যে, গেলাম, গেলাম, শুকু, শুকু, ওই, এই, এই, শুকু, আয়, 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 আয়। এই যে দেখ, এই যে দেখ, দৌড়াইতেছে, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ। শুকু, আয়, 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 আমার বগলা, ওই। <laughs> দেখছ, আমরা বেড়ে আইছি যে, তারপর ফুর্তি লাগছে, তারাও আইতাছে। আ, শুকু, আ। দেখ, আমি এদিকে যাবো, এদিকে আসবো। শুকু, আসো, আসো, আসো। আসো, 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 ওই, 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 আসো। ঘরে যাবো, মেলা দূর হইল যে, এই যে ঘরে যাইতেছে। তো এই যে এনে আছে আমাদের মিঠু, এই যে আমাদের মিঠু আইছে আমার লগে। মিঠু আইছে, আমরা অল্প ঘুরতে আসলাম। এই যে ঘুরতে আসলাম, যে বলে একটু ঘোরাঘুরি করি। তো গরু দুটো আবার বাড়িতে গেছে, আবার কি জানি আসবো, ঠিক নাই, গেট খোলাই আছে। তো আমরা আসলাম বলে লং ভিডিও নাই, একটা রাস্তা দিয়ে হেঁটে বেড়ে একটা লং ভিডিও বানাই। তো এটা মোবাইলে তারা শর্ট ভিডিও বানাইতেছে, আমি লং ভিডিও বানাইতেছি। তো ভিডিওটা কেমন লাগে একটু জানাইবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। নিচে আমরা যাইতে পারি না, ভালো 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 জায়গায় যাব এবং যাওয়ার চেষ্টা করব, আমরা যাইতে পারি না। এই যে আবার ওই যাই দেখেন আইছে, দেখছেন? এই যে দেখেন আবার আইছে, দেখছেন? আয় শুকু আয়, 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 এই যে শুকু আয়। ওরা থুই আইছে, ছোট্টুটারে থুই আইছে, কয় তুই থাক, তুই ছোটো মানুষ, ছোটো গরু তুই, তুই থাক, তুই ওর লগে ঘুরবার পাবি না, তো আমি বড়, তার জন্য থুইয়ে দেখা আইছে, দেখছো? রা, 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 একটু সত্তাই দে, মাথা সত্তাই দে, একটু মাথা সত্তাই দে তার। ওরা থুই আইছিস কে? ভাই শুকু, শুকু, যা, ও কানবো, যাও, যাও, ও কানবো, যাও, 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 ও কানবো, যাও, যাও, তোমার ময়না কানবো, যাও, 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 অরণে যাও, যাও, যাও। দেখছেন, আমি কইছি না, আমি কইছি না যে আবার আসবো। তো দেখেন, এই যে আইছে, যাও, ময়না কানবো, যাও, যাও, তুমি তো ওর লগে যাও, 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 যাও। এই যে দেখেন, কি রে, আদর, আদর করে দেওয়া নাকি, তার আদর করে নাকি, আদর চাই হচ্ছে। তো সন্ধ্যা হইতেছে তো, তাই জন্য ভালো দেখা যায় ভিডিওটা একটু খোলা খোলা হইলো। যা, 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 ওই ময়নার বগলে যা, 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 শুকু যা, যা, আমি গেলে যাবো, নাহলে যাবো না, বেকার। চলো, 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 শুকু আয়। এই দেখবা, আমি যাবো, আমার পেছনে পেছনে আসবো। এই যে দেখছো, এই যে এই আগে যাবো। আয় শুকু, আয়।
এই যে দেখছে, আমি গেলে সে, এই যে আমি বাড়িত যাইতেছি, এখন আমার পিছনে পিছনে আসতেছে। আও শুকু, শুকু করে ডাক দিলে আসো। আও, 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 আও। তোরা খেদাস নি, এমনি আসবো। আও, আও। দেখছেন? শুকু, এই শুকু, এই যে, ওই যে, ওই দেখ, ওই কান্তাছে, দেখছো? ওই যে ও কান্তাছে, ওই যে ছোটটা কান্তাছে ঘরের ভিতরে, আইছে। আমরা যে না আগে তো, এখন তো একটু কম, আগে অল্প ছোট থাকতে রশি ছিঁড়ছে, রশি ছিঁড়, রশি দিয়ে বান্ধি দিল, রশি ছিঁড়ছে, রশি ছিঁড়ে আমরা যে নই গেছি ঘুরতে, যদি খালি গেট খুলছি, তাহলে দেখবা হাজির। এই যে এখন ছোটটাও কর পাইছে, বুঝছেন? এই যে দেখেন, ছোটটা এই যে দেখেন, গেটের মধ্যে খাড়ায় আছে, দেখছেন? গেটের মধ্যে খাড়াইয়া দেখতাছে, আমারে কত ভালোবাসে না? এই যে রবিনা, এদিকে আও, এই যে দেখো, আমি রে গেছি না রে, গেছি না, গেছি না, তুমগো থুয়ে কই যাইমু, হ্যাঁ? তুমগো থুয়ে কই যাইমু, কও? তুমগো থুয়ে আমরা কই যাইমু, হ্যাঁ? আসো, শুকু, আসো, আসো। এই, কই যাও? এই না, আও, গেট তালা মারমু, আও। আও, তালা মারমু, আও, আও, আও। জলদি আও, জলদি আও, তালা মারমু, আও। এই যে দেখো, কইছি জলদি আসো, এই জলদি আসো। আও, তালা মারমু, আও। ওই, গেট মারমু, আহো। জলদি আও, গেট তালা মারমু। জলদি আও, জলদি আও, নাহলে তুই ভিতরে ঢুকবার পাবি না, আও। ওদিকে যাও, ওদিকে যাও। মানে ঢুকো, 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 ঢুকো। তোকে আসবার দিব না, ওর আসবার দিব না। এই যে, এই যে দরজা দিলাম, দিলাম, দিলাম। থাক তুই, থাক, থাক। এই যে দরজা দিলাম, দিলাম, দিলাম রে। দরজা দিলাম। এই, এই যে দরজা দিলাম। থাক, থাক, গেলাম, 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 এই যে, এই রে, এই যে, গেলাম, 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 এই যাইছে, গেট খুলে দেবো? হ্যাঁ, আয়, আয়। এই যে গেট খুলে দিছি, আয়, আয়। এই যে গেট খুলে দিছি, এই। আবার কিন্তু যামু। এই যে গেট মারলাম, মারলাম, মারলাম। এই যে মারলাম। মারে তুই আসবি না? যা, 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 তুই যা। যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা। আর রবিনা, রবিনা আসো, আসো, রবিনা আসো, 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 রবিনা আসো, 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 তুমি আসো, আসো রবিনা, আসো, আসো। ও আসবো, আসবো, আও, রবিনা তুমি আও, আও, ওই যে ওই আসতেছে, আসতেছে, ওই যে আসতেছে, এই যে দেখা, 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 এই যে বদমাশ, এই যে দেখা বদমাশ। আয়, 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 খুলি আয়, গেট খুলি আয়। গেট খুলবার পাস না? এখন গেট খুলবার পাস না, না?
এখন গেট খুলতেছে, দেখছো? এই যে, এই চল, এই লে। আও, আও, দুজন আও। আহা, আহা। এইটা ভিডিও বানানোর সেই, আমার এটা ভিডিও বানানোর সেই, সেই সেরা আমার ভিডিও বানানোর। আও, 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 গলে যাই, আও, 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 রবিনা, আও, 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 রবিনা, আও, আও। এই যে দেখো, পিছনে পিছনে আইছে, দেখছো? গলে যাবো, হ্যাঁ, যাইবে। আও, আও, এই, আও, আও, আমি লাইট জ্বালাই দিই, আও। সন্ধ্যা হয়ে গেছে তো। আহা। পিছনে কেমন দেখা যাবে? আহা, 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 রবিনা, শুকু, শুকু, আও, আও, আহা, আহা। এইটা আমার সেরা রে, ভিডিও বানানোর সেরা এটা। এটা আমার ভিডিও বানানোর সেরা। এটা ভিডিও বানানোর সেরা।
ওই যে আরেকজন।
কই?
এই।
আয়, আয়, তুমি আও, তুমি আসো। আসো, আসো, আসো। তুমি আসো, আসো, আসো। কুচুলু, কুচুলু, ঘরে যাও, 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 ঘরে যাও। চারটে খের আনি দিও।
ওই যে খের আছে, বাবা, ওই যে।
একটু দিছি খের।
অতি ধন্যবাদ।
খাইছি।
দিয়ে যাও, রাতে তো চাবো না। ওরা কি আছে, ওরা? খাবো তো বেশি। এত লম্বা না হচ্ছে। মাশাআল্লাহ।